নির্বাচন ঘিরে সাম্প্রদায়িক দাঙ্গার শঙ্কা নেই বলে মন্তব্য করেছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। দুপুরে সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার লাউরেরঘর এলাকায় অদ্বৈত মন্দির কমপ্লেক্সের নির্মাণ কাজ পরিদর্শন করেন তিনি। এ সময় তিনি বলেন, জাতীয় নির্বাচন ঘিরে এরই মধ্যে পুলিশের প্রশিক্ষণ, সদস্য বিন্যাস নিয়ে কাজ শুরু হয়েছে। সরকার ঘোষিত সময়ে উৎসব মুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের পর অন্তর্বর্তী সরকার তার পুরনো ঠিকানায় চলে যাবে বলেও জানান তিনি।
আমরা আশাবাদী, ইতিমধ্যে পুলিশের ট্রেনিং, সেনাবাহিনীর কতজন লোক থাকবে, পুলিশের বিন্যাস, এগুলো কাজ শুরু হয়েছে পূর্ণোদ্যমে। তো আমাদের প্রত্যাশা, আমরা ঘোষিত সময়ে তারিখে আমরা জাতীয় নির্বাচন সম্পন্ন করতে পারব। সাম্প্রদায়িক দাঙ্গা হওয়ার কোনো পরিস্থিতি এখন নাই এবং মানুষের মধ্যে সচেতনতা আসছে।